আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমরা অবশেষে যে ভুট্টার খোসাগুলা এখানে রাখছিলাম, তো এই খোসাগুলা কি করব, অনেক খোসা, তাই আজকে একদম ফাইনাল ডিসিশন আগুন ধরাই ফেললাম। তো গাইস আপনারা দেখতে থাকুন যে কত সুন্দর আগুন জ্বলতেছে। আর যেহেতু কাঁচা এই কারণে ধোঁয়া আসতেছে, আর ধোঁয়া আসলে আমাদের একটা উপকার হইতেছে যে মশা ইত্যাদি যেগুলা পোকামাকড় আসিল বাড়ি থেকে সুন্দর বিদায় হয়ে জঙ্গলের দিকে চলা শুরু হয়ে গেছে। গাইস দেখুন, দুই জায়গায় আগুন জ্বালাইছি, এক জায়গা হইলো ওখানে আর এক জায়গা হইলো এখানে। আর এখনও অনেকগুলো আছে, এগুলো পড়তে পড়তে হয়তো সন্ধ্যা হয়ে যাবে। তবে ভিডিও করার শেষে আবারও আমরা কালা দোয়া বের করব। এখন তো যদিও সাদা দোয়া বের হয়, একটু পরে আমরা কালা দোয়া বের করব। লাল দোয়া যখন বেরোবে তখন ওখান থেকে আগুন জ্বলতে থাকবে। তো গাইজ দেখুন কি সুন্দর ধোঁয়া আসতেছে, মশা মাছি বিলকুল নাই, একদম ফ্রেশ। ওরা যে কোথায় গিয়ে পালাইছে আমি খুঁজতেছি, ওদেরকে পাই না। ইনশাল্লাহ আজকে আর মশা মাছি থাকবে না বাড়ি, কালকে আবার দেখা হবে মশা মাছির। এই দেখুন ধোঁয়া, বাতাস আসতেছে আর ধোঁয়াও চারোদিকে যাচ্ছে। তো গাইস এটা হইছে ঘরোয়া পদ্ধতি, অতিরিক্ত কাঁচরা হলে আগুন ধরাই দেবেন, বা শেষ, কাঁচরা চলে যাবে, থাকবে না, ছাই হবে। পাশে যদি আমাদের মতো বের থাকে বেড়ে ফেলে দিবেন, শেষ। দেখুন আমাদের বাড়ি ধোয়া দেখে মনে হয় একজন মানুষ আসছে, দাদু হয় রাবিদে চলে আসতেছে। দেখুন কি দাদু কি খবর, বালানি? আরে ওই যে আব্বাই ভুট্টা দিছে না, তো ভুট্টার যে ছোলা এগুলা কি করবো, তাই এগুলা এখন হ্যাঁ অনেক বাইরে এই যে ভুট্টা দেখছেন, আইত নাই দেখছেন, পুরা তো ছোলা হয়ে গেছে না, দেখে জানাই ভুট্টা তো পুরা মাশাআল্লাহ ভালোই হয়েছে, খারাপ হয়নি। এই যে ভুট্টা তো এই হয়েছে, কয় মন হইতে পারে মোটামুটি আন্দাজ? এই যে ভুট্টা কয় মন হইবে?
তিন চার মন হইবে না?
এই যে
তিন চার মন বেশি হইবে?
এই যে
একজনাই কইছে তিন মন বলে হইবে,
দেখ, এটা ওজন, এই যে ধানের ওজন
বুঝুন।
পাঁচ সাত মন তো হইবে।
পাঁচ সাত মন হইলে তো বাম্পার বাজছে,
হ্যাঁ, পাঁচ সাত মন তো হইবে।
আব্বার তো বাম্পার বাজছে এলে। এখন ওইগুলো খুঁটমুখি দিয়ে এখন চিন্তা করছি কি জানেন, মেশিন কি এই সাইকেল, সাইকেল যদি উবুরে রইয়া এরপর খালি ঘুরামু টায়ার, আর টায়ারের লাগে দিমু।
হ্যাঁ, মেশিন আছে বলে
ইউটিউবে দেখছিলাম সিস্টেম এইটাই করতে হবে, এছাড়া তো উপায় নাই।
না না না, মেশিন আছে বলে ওভার ওভার করে বস্তু
বেশি কার আছে মোস্তফা, ওই যে মাস্টার, তাহলে তো অসুবিধা নেই।
আবার এইগুলো।
তাহলে মেশিনের টায়ার না, ওরে আল্লাহ কি দোয়া, তাহলে মেশিনের টায়ার না বুঝছেন, তাহলে ই করে দিব। আর ধোয়া দিলে মনে করেন যে গাছও মরবে না, মাসামাসি চলে যাবে, এদের সুবিধা আছে।
হুম হুম
আর কাঁচা তো তো এর লিগে ধোয়াই হয়, ওই যে দুই জায়গায় ধরাইছি আগুন।
না, মাথা থাকতে হবে না,
কি মাসা, একটা মাসা নাই বোঝেন না, জমনের মাসা
ছয় সাত মাস হয়েছে।
পাঁচ মন হইলেই হইবে, ছয় সাত মন লাগবে। আমরা গাছের এরকম অবস্থা ওই সব পোহে খাইলেস পাতা, হ্যাঁ পোক লাগে না, এই এই মনে করেন ঔষধ দেওয়া লাগে।
এই আমরা পোক লাগাতে ঔষধ দেওয়া যাবে।
হ্যাঁ প্রত্যেকটা আমরা গাছের এই পাতা খাইলেস।
পোকা।
রাত কই দেখ দি আর একটু দে দি ওই কানায়ও কাডাল, হ্যাঁ জ্বলতে আছে। ওই বুয়া ওই যে ই আছে না ভুট্টার খোসা, হ্যাঁ তো আগুন ধরাই দিছি, কি আর মু ধোয়া হইতে আছে, মাসামাসিও যাইতে আছে, কামও আউগাইতে আছে। ও এই চলে যাইবেন যে যাই রাহান, এইদিকে তো আরো দেওয়া লাগবে। তো গাইস ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।